স্বপ্ন তাদের একটুখানি সুখ আর সমৃদ্ধি, পরিবারের প্রিয় সদস্যদের মুখে কিছুটা হাসি। সে উদ্দেশ্যেই প্রিয় মাতৃভূমি ছেড়ে মানুষ পাড়ি জমায় উন্নত দেশে। পারিবারিক প্রশান্তির পাশাপাশি এসব প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে সমৃদ্ধ হয় দেশের অর্থনীতি। যেমন বিশ্বব্যাংক নোমাডের প্রতিবেদন অনুসারে প্রবাসী আয়ে বিশ্বের সপ্তম স্থানে বাংলাদেশ। তবে সঠিক দিক নির্দেশনার অভাবে হোক কিংবা লোভের বশবর্তী হয়ে হোক, বিদেশগামীদের অনেকেই বেছে নিচ্ছে অবৈধ পথ। জীবনের ঝুঁকি নিয়ে ছুটছেন ইউরোপ, আমেরিকা সহ উন্নত দেশের পথে, সাহায্য নিচ্ছেন পাচারকারীদের। কিন্তু এই সকল মানুষের বিদেশ যাত্রা কতটুকু নিরাপদ? সেই প্রশ্নেরই উত্তর খুঁজব আজকের ভিডিওতে। শুরুতেই আসবে কলম্বিয়া পানামার মধ্যকার ভয়ঙ্কর জঙ্গল ড্যারিয়েন গ্যাপের কথা। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে অভিবাসন প্রত্যাশীদের অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য একশো ষাট কিলোমিটার দৈর্ঘ্যের ড্যারিয়েন গ্যাপ পাড়ি দিতে হয়। প্রথমে বাংলাদেশ থেকে আকাশপথে ব্রাজিল, পরে সেখান থেকে আট থেকে দশটি দেশ পার হয়ে মেক্সিকো। মেক্সিকো থেকে সুযোগ বুঝে যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টা করে এ সকল মানুষ। ইউরোপে অবৈধ অভিবাসনের জন্য কুখ্যাত রুট হল ভূমধ্যসাগর। বাংলাদেশ থেকে আকাশপথে তুরস্ক, তুরস্ক থেকে লিবিয়া, এরপর সাগর পাড়ি দিয়ে লক্ষ্য ইতালি তথা ইউরোপ। ইউরোপীয় বর্ডার অ্যান্ড কোস্ট গার্ড এজেন্সির অর্থাৎ ফ্রন্টেক্সের তথ্যানুযায়ী দুই হাজার তেইশ সালে এই রুট দিয়ে তেরো হাজার চারশো সতেরো জন বাংলাদেশি অবৈধ উপায়ে ইউরোপে প্রবেশ করেছে। এছাড়া টেকনাফ ও উখিয়া রুটে ট্রলারে করে বঙ্গোপসাগর দিয়ে মালয়েশিয়ায় মানব পাচারের রেকর্ডও রয়েছে। বাংলাদেশ থেকে অবৈধ অভিবাসন প্রবণতা এত বেশি কেন? আইওএম বলছে, বাংলাদেশের যেসব এলাকায় জলবায়ু পরিবর্তনের কারণে মানুষ বাস্তুচ্যুত হচ্ছে, সেসব এলাকায় অবৈধভাবে বিদেশ পাড়ি দেওয়ার প্রবণতা অনেক বেশি। বিশেষজ্ঞদের মতে মানব পাচারের পেছনে দারিদ্র্য, অধিক আয়ের সুযোগের অভাব, স্বল্প শিক্ষা, ভঙ্গুর পরিবার, পরিবেশ ও পারিপার্শ্বিক অবস্থা, অভিবাসন নীতিমালা অন্যতম প্রধান কারণ। প্রতি বছর আমাদের শ্রমবাজারে প্রায় বিশ লাখ তরুণ প্রবেশ করে। দেশে সরকারি বেসরকারি সেক্টরে সবার চাকরি নিশ্চিত করা সম্ভব হয়ে ওঠেনি। তরুণ প্রজন্মের অনেকেই উদ্যোক্তা হতে আগ্রহী নয়। অনেকের আবার রয়েছে স্বল্প সময়ে ধনী হওয়ার প্রবণতা। মূলত এসব তরুণদের টার্গেট করে মানব পাচারকারীরা। তবে মানব পাচারের শিকার হওয়া বেশিরভাগ ব্যক্তিরা স্বীকার করেছেন যে অবৈধভাবে অনুপ্রবেশের পথ কতটা ভয়ঙ্কর কিংবা এর পরিণতি কতটা নিষ্ঠুর, সেসব না জেনে তারা এই পথ বেছে নিয়েছেন। অবৈধ অভিবাসনের পরিণতি কি?
দুই হাজার একুশ সালে লিবিয়া থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাবার পথে সাগরে ডুবে প্রাণ হারিয়েছিলেন অন্তত চল্লিশ বাংলাদেশি। এমন ঘটনার পরেও কমেনি এই পথে অবৈধভাবে ইউরোপে প্রবেশের প্রবণতা। ভূমধ্যসাগর পাড়ি দিতে পনেরো থেকে বিশ জন ধারণ ক্ষমতার রাবারের নৌকায় ওঠানো হয় আশি থেকে নব্বই জনকে। নিশ্চিত বিপদ জেনে অভিবাসন প্রত্যাশীরা শত আপত্তি জানালেও তখন কানে নেয় না পাচারকারীরা। এসব অভিবাসন প্রত্যাশীদের অনেকেই জানেন না যে ইউরোপ এখন আর অবৈধভাবে আসা লোকজনকে আশ্রয় দিতে রাজি নয়, বরং বৈধ কাগজপত্রহীন মানুষগুলোকে নিজ দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে। এজন্য দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে অবৈধ অভিবাসীদের ফেরত নিতে বাংলাদেশ এবং ইউরোপীয় ইউনিয়নের অভিবাসন বিষয়ক মন্ত্রণালয়ের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এছাড়া গত ষোলোই মে যুক্তরাজ্য ও বাংলাদেশ ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তিতে সম্মত হয়েছে। এই চুক্তির আওতায় বিভিন্ন সময় যুক্তরাজ্যে অবৈধভাবে আশ্রয় নেওয়া দশ হাজারের বেশি বাংলাদেশিকে ফেরত পাঠানো হবে। যুক্তরাষ্ট্রে অবৈধ অনুপ্রবেশের লক্ষ্যে পাড়ি দেয়া ড্যারিয়েন গ্যাপ হল পৃথিবীর সবথেকে অপরাধপ্রবণ এলাকার মধ্যে একটি, যেখানে প্রকৃতি আর প্রাণী কেউই অভিবাসন প্রত্যাশীদের পক্ষে থাকে না। এর মধ্যে বৃষ্টি ভেজা ঢালু পাহাড়, খরস্রোতা নদী, ভয়ঙ্কর সব প্রাণী, ফার্ক গেরিলাদের আক্রমণ আর খাবার ফুরিয়ে যাওয়া সবকিছুর মুখোমুখি হতে হবে। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশে কাজের লোভ দেখিয়ে বাংলাদেশ থেকে মানুষ পাচার হচ্ছে। যাত্রাপথে অনেকেই দস্যুদের পাল্লায় পড়ে মৃত্যুবরণ করছে, কেউ বা ছাড়া পাচ্ছে বসতবাড়ি বিক্রি করে মুক্তিপণ নিয়ে। নারী শিশুদের পাচার করে বাধ্য করা হচ্ছে যৌনকর্মসহ বিভিন্ন অপরাধমূলক কাজে। পাচার হওয়া ব্যক্তিরা কোনোভাবে সীমানা অতিক্রম করতে পারলেও স্বপ্নের দেশে গিয়ে দুঃস্বপ্ন দেখতে শুরু করেন। অবৈধ এ সকল অভিবাসন প্রত্যাশীদের হীনকৃতকর্মে নিজের এবং পরিবারের সাথে নষ্ট হচ্ছে দেশের ভাবমূর্তি, ক্ষতিগ্রস্ত হচ্ছে শ্রমবাজার। এ ধরনের অপরাধ প্রতিরোধে সবথেকে জরুরি হচ্ছে জনসচেতনতা। দেশে এখন প্রচুর কর্মসংস্থানের ক্ষেত্র সৃষ্টি করা হচ্ছে। পাশাপাশি বৈধভাবে বিদেশ যাওয়ার ক্ষেত্রে সরকার বিভিন্ন সুযোগ সুবিধাও প্রদান করছে। বিদেশে যেতে কর্মসংস্থান ব্যাংক থেকে বিনা জামানতে যুবকদের ঋণ দেয়া হচ্ছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ও বিদেশগামীদের রেজিস্ট্রেশন, প্রশিক্ষণ সহ বিভিন্ন সুবিধা প্রদান করছে। তবে পাচার প্রতিরোধে দালালদের বিচারের আওতায় আনা জরুরি। সরকার পাচার প্রতিরোধে মানব পাচার প্রতিরোধ ও দমন আইন দুই হাজার বারো প্রণয়ন করে সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রাখলেও উক্ত আইনের সঠিক প্রয়োগ নিয়ে প্রশ্ন রয়েছে। আমরা এ সকল আইন প্রয়োগে আইনশৃঙ্খলা বাহিনী এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সমন্বয় দেখতে চাই। কোনো অভিবাসন প্রত্যাশীর স্বপ্নযাত্রা যেন মৃত্যুযাত্রা না হয়।